তার মার অসুস্থতা নিয়ে প্রথম থেকে যে নাটকগুলা করছেন, সেই নাটকগুলো কিন্তু মানুষ অ্যা অ্যা প্রথম দিকে এ এ নাটকগুলো নিয়ে একটু সিমপ্যাথি ছিল। কিন্তু এখন উনার এই যে রাজনৈতিক বক্তৃতা এইটা সেটা এগুলোর মধ্যে যেমন দেখতে পাচ্ছেন না, মায়ের বিষয় তো কোথাও নাই। মা ওনার জীবনে অ্যা ইয়ে না। যত আমরা আমরা জোর করে ওনাকে ওনার মায়ের মা মার জন্য উনার অ কি বলে আ ভা ভালোবাসার কথা আমরা বলি। কিন্তু মধ্যে সেটা আছে। একবারও এক্সপ্রেস করতেছে? একবারও ওনার কোন উদ্বেগের কথা আমরা শুনতে পাচ্ছি? উনার সারাক্ষণ এইটা, ওইটা, সেটা এবং আপনি দেখেন they are not worried about it. হু, হু।
আমরা খালেদা জিয়া নিয়ে নাটকের শেষ হচ্ছে না।
আসলে এই যে আ আ এখন একটা জিনিস কি চলছে সেটা হলো আ যে আ খালেদা জিয়া অসুস্থ না সুস্থ, এটি তো আমরা এখন জানতে পারতেছি না।
<coughs>
আমরা তো খালি সারাক্ষণ এখন এখন ব্যস্ত আছি হইলো যে আ এয়ার অ্যাম্বুলেন্স তামাশা নিয়ে। আজকে এয়ার অ্যাম্বুলেন্স আসবে, আবার দেরি হবে। আবার আবার আটটার সময় নামার জন্য অনুমতি দেওয়া আছে। অমুক হইছে। সা মানে এই এই যে একটা কনফিউজিং একটা সিচুয়েশন তৈরি করা হইছে। এই কনফিউজিং সিচুয়েশন এর কারণে আমি আপনাকে এটুকু বলি, প্রথম দিকে একদম আমি একদম মন থেকে বলছি।
হুম।
প্রথম থেকে কিন্তু অ্যা আপনার আ সাধারণ মানুষের বা আমা আমার আমারটা সাধারণ মানুষ বাদে আমার এটা এক ধরনের সিমপ্যাথেটিক আ অ্যাটিটিউড তৈরি হয়েছিল খালেদা জিয়ার জন্য।
হুম।
যে এত অসুস্থ হয়ে গেছে সবাই।
হুম।
আমার কাছে একটা সিমপ্যাথেটিক। কিন্তু এখন আমার কাছে জানেন, আ যে এখন খালেদা শব্দ দেখলেই আমার মনে হয় যে এটা আমাদের সাথে বান্দরামি করতেছে। কেউ না। কেউ না কেউ আমাদের সাথে ইয়ে করতেছে, মানে চিট করতেছে। এই যে একটা বিমান আসা নিয়ে এবং এটা কাতার দিছে কি দেয় নাই এটা নিয়ে এখন পর্যন্ত আজকেও দেখলাম যে এটা নিয়ে আসবে।
হুম।
কাতারের এই বিমান রেডি আছে। এখন জার্মানি থেকে আসবে কিনা এটা নিয়ে ব্যাপার না। এখন এটা এই জর্জিয়ার রাজধানী তিবলিসি থেকে আসবে কিনা এটা নিয়ে এখন আর ডিবেট। এখন আবার এখন আবার নতুন নিউজ কাতারের আমিরই এটা দিচ্ছে। আরে ভাই, তো কাতারের আমির দিচ্ছে তো আমাদের সমস্যাটা কি? খালি এই কথা নিয়ে কেন ডিবেট হচ্ছে? খালেদা জিয়া সুস্থ না অসুস্থ এই কথাটা আমাদের জানা দরকার। এর বাইরে আমাদের কোন কিছু দরকার আছে? জোবায়দা কয় মিনিট আগে গেছে, কয় মিনিট পরে গেছে, এটা তো আমার জানার দরকার আছে। বাট এগুলোই হয়ে গেছে আলোচনার বিষয়বস্তু।
মানে
বলে আপনি পুরো বিষয়টাকে একটা খেলো জিনিস পরিণত করেছে। এটা খালেদার জন্য, যে খালেদাকে সবাই বলছে গণতন্ত্রের মা, যে খালেদাকে বলতেছে যে উনি ইয়ের প্রতীক কিনা করছে এই বাংলাদেশের অভিভাবক। আমার তো মনে হয় যে খালেদা জিয়াকে এখন একটা ফালতু ক্যারেক্টারে পরিণত করার দিকে নিয়ে যাচ্ছে। যে আসলে উনি কি? ওনার এরকম কারা প্লে, উনি যদি এরকমই ক্ষমতাবান, যে ক্ষমতাবান হিসেবে ওনাকে আমরা প্রথম দিক থেকে ইয়ে করা হয়েছে, প্রতিভাত করা হয়েছে, যে বোঝানো হয়েছে, এবং উনি কি এত ক্ষমতাবান? যদি ক্ষমতাবানই হবেন তাহলে এই ওনার লোকেরা, ওনার চেলা চামুন্ডারা এই এই এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে এত নাটক করে, এটা তো পুরো পুরো নাটকীয়পনা চলতেছে।
মানে কখন, কখন বলে যে জার্মানি থেকে ফ্লাই করে চলে আসতেছে অমুকটা সময়। আজকে রিপোর্ট আছে জানেন?
হুম।
সে রিপোর্টে বলা হয়েছে যে এয়ার অ্যাম্বুলেন্স কতটা সময় নামবে সেটার ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। না, পত্রিকাগুলোর অনেক জায়গা। নিউজ নাই তো বাংলাদেশে। বাংলাদেশে তো মারামারি কাটাকাটি। এখন এটা তো দেখাইতে পারে না। এখন এইসব নিউজ নিয়ে ব্যস্ত। এইটা ছাপা হইতেছে। একটি কি খালেদা জিয়ার ওজন বাড়তেছে না কমতেছে? শারীরিকভাবে আমি জানি না। অসুস্থ হইলে মানুষের ওজন কমে। কিন্তু ওনার মূর্তি দুইটা কিন্তু আলাদা করে ফেলাইতেছে বিএনপি।
হুম।
এবং এর সাথে জড়িত আছে ওনার সন্তান, ওনার ছেলে, সেও কিন্তু এটার সাথে জড়িত। আপনি এই ভদ্রলোক তার মার অসুস্থতা নিয়ে প্রথম থেকে যে নাটকগুলা করছেন, সেই নাটকগুলো কিন্তু মানুষ প্রথম দিকে নাটকগুলো নিয়ে একটু সিম্প্যাথি ছিল। কিন্তু এখন ওনার এই যে রাজনৈতিক বক্তৃতা, এইটা সেটা এগুলোর মধ্যে যেমন দেখতে পাচ্ছেন না, মায়ের বিষয় তো কোথাও নাই। মা ওনার জীবনে ইয়ে না। যত আমরা আমরা জোর করে ওনাকে ওনার মায়ের মা মার জন্য ওনার কি বলা ভালোবাসার কথা আমরা বলি। কিন্তু মধ্যে সেটা আছে, একবারও এক্সপ্রেস করতেছে, একবারও ওনার কোনো উদ্বেগের কথা আমরা শুনতে পাচ্ছি। ওনার সারাক্ষণ এইটা ওইটা সেটা। এবং আপনি দেখেন, they are not worried about it. If they are not worried about it, আমরা কেন ওয়ারিড হতে যাচ্ছি? আমরা কেন সারাক্ষণ এটা নিয়ে আলোচনা করতে যাবো? আমরা কেন সারাক্ষণ এটা let it be gone.
hmm. <clears throat>
Khaleda Zia কিন্তু এখন ইয়া বলে না, মানুষ মারা গেলে বলে দূর আকাশের তারা, ঠিক আছে? কিন্তু আমি যেটা বলতেছি, মানুষের মনের আকাশের তারা হয়ে যাচ্ছেন উনি। মানে মনের ভিতর থেকে কোথাও হারায় যাচ্ছেন উনি। ওনার উনি ইয়ার জায়গা নাই।
হুম।
ওনার বিএনপি ওনাকে এই পর্যায়ে নিয়েছে, ওনার সন্তান ওনাকে এই পর্যায়ে নিয়েছে।
<clears throat> একেবারেই। <clears throat> এই যে মনে করেন কোন তথ্য নেই। শুধু ওই আপনি যেটা বললেন এই অ্যাম্বুলেন্স আসছে।
মানুষকে টেনশনে রাখা। আমার টেনশন করার কি কাম লাগছে আমার এত।
অ্যাটেনশন, টেনশনে রাখা।
এখন তো আর দেখেন এখন মানুষ আর অ্যা কই যাচ্ছে না তো আর।
একদম।
এখন এত জড়ো হইতেছে না। কারণটা কি?
না।
কারণ আপনি ওই যে বাঘ আইলো, বাঘ আইলো করতে, করতে আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করছেন, এখন আর আপনার জন্য কেউ আর আসে না। এখন আর খালেদা জিয়াকে দেখতে যাওয়ার জন্য তো কই আমি তো দেখি না যে ওখানে যায়া ভিড় জমাচ্ছে। একটা ছবিতে ছাপা হয়েছে যে আ আ ভোর থেকে জনতার ভিড়।
হুম।
ছবি কিসের জানেন? চার টা না পাঁচ টা পুলিশের ভিড়। ছবি কিন্তু জনতার ভিড়।
জনতা।
নিচে ক্যাপশন।
হুম। জনতার ভিড়ের মধ্যে চারটা পাঁচটা পুলিশ, দশ বারোটা পুলিশ।
হ্যাঁ। চার টা পাঁচ টা পুলিশ ওই যে ব্যারিকেডের সামনে চার টা পাঁচ টা পুলিশ দাঁড়ায় রয়েছে।
হুম।
সো মানুষের আবেগ নিয়ে খেললে মানুষ কিন্তু আ একটু ছুড়ে মারে। এবং এটাই হতেছে।
অ্যাবসোলিউটলি।
এখন মানুষ আস্তে, আস্তে খালেদা জিয়া সুস্থ না অসুস্থ কিছু আসে যায় না তো মানুষের আর। কোন টেনশন নাই। মানুষের মধ্যে কোন ইয়ে নাই।
হুম।
মানুষ প্রথম দিকে যে টেনশনে ছিল সেটা নাই তো।
হুম।
এই আবেগ নিয়ে খেলা হইছে। তিন বারের প্রধানমন্ত্রী, চার বারের প্রধানমন্ত্রী, পঞ্চাশ বারের এই গণতন্ত্রের মা, অভিভাবক বলে কিন্তু শেষ।
আমরা স
এখন আর কিছু নাই কিন্তু। কোন আর বিশেষণ দিয়া মানুষকে আর আকর্ষণ করা যাবে না।
না।
আমি আমার নিজের কথা বলতেছি। আমিও কিন্তু এক ধরনের ইয়ে হয়ে গেছিলাম যে আহারে এক একজন মানুষ মারা যাচ্ছে।
<clears throat>
আর এখন মনে হচ্ছে যে আমাদের সাথে খেলা খেলা করা হয়েছে। বিএনপি আমাদের মন নিয়ে খেলছে।
<coughs> একেবারেই। এই, এই রাজনীতিটা না করলেই পারতো। বিশেষ করে <clears throat> Zubaida Rahman আসার পরে <clears throat> এটা পরিষ্কার করলেই হইতো যে এই, এই অবস্থা তার শাশুড়ির ভাবে এরকম <clears throat> একটা বললেই হইতো।
কি সি সিচুয়েশন একটা বলুক না ভাই, এটা বলুক। আজকে এটা, কালকে এটা, পরশু এটা, অমুক বলে প্লেন আসতেছে না, অমুক আসতেছে না, প্লেন রওনা দিয়ে দিছে, অমুক বলে এয়ারপোর্টের জায়গা খালি করা হইছে, অমুক বলে আবার ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়ার জন্য এই ইয়ে দেওয়া হইছে।
<clears throat>
মানে কি রে ভাই এটা? এইসব আমা আমার কি আসে যায়?
না, ধরেন
মানে আম আমাকে একটু এগুলা শোনায় টেনশনে রাখার দরকারটা কি? বলে দেন।
কোনো যুক্তি নাই। একেবারেই। আমি এটা আমি হুম।
প্রত্যেকদিন একটা না একটা ভনিতা, একটা না একটা দুই নাম্বারি। জাস্ট দুই নাম্বারি করতেছে আমাদের সাথে।
হুম।
দরকার কি? আমা আপনার আমরা এটা নিয়ে আলোচনা না করলে আরো ভালো।
আজকে আ গত আলোচনা করি, না করি। না, আমি এই কথাটা বলছিলাম আরকি। কারোর উপরে যখন মানুষ আস্থা রাখতে পারতেছিল না, তখন পরিবারের একজন সদস্য যখন আসলেন এবং নারী সদস্য এবং ডাক্তার, তিনি একদম তার শাশুড়ির কাছে যেতে পারবেন। তিনি একটা কথা বললেই সমস্যার সমাধান হয়ে যেত। সব এ বে ঝেড়ে কেশে সব ঠিক হয়ে যেত। কিন্তু তিনি আসলেন, উঠলেন, গেলেন। আর ড্রোনের মধ্যে তার গাড়ি চললো, ব্যাগ কোথায় কার হাতে, এইসব খবর হইলো। কিন্তু খালেদার অসুস্থতার খবর আর নিশ্চিত হওয়া গেল না।
কেউ জানে না।
আমরা এই অনুষ্ঠান শেষ করব একটা আ
ওরাই খালেদা জিয়াকে নিখোঁজ করে দিতে চাচ্ছে। মানে মানুষের মন থেকে ইরেজ করে দেয়, এখানে অন্য কোন নাম, অন্য কোন কিছু প্রতিস্থাপন করতে চাচ্ছে।
হুম।
মূল বিষয় হলো খালেদা জিয়ার নাম, খালেদা জিয়াকে মাইনাস কইরা অন্য কারো নাম এখানে আসার চেষ্টা করছে বা আনার চেষ্টা হচ্ছে।
একেবারেই আপনার এই কথার সঙ্গে মিলে যাচ্ছে।
এবং বিএনপির বিএনপির নেতারা এর সাথে জড়িত এবং তারেক রহমান নিজে জড়িত। তার পরিবার জড়িত।
হুম।
মানে খালেদা জিয়াকে মানুষের মন থেকে মুছে দেওয়ার জন্য তারা এই কাজগুলি করতেছে।
একদম। একজন লিখছেন, পলাশ লিখছেন, দলের ভিতরেই খালেদা জিয়াকে নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। সাধারণ মানুষের ইন্টারেস্ট আসবে কোথা থেকে?
না ছিল। মানুষের মধ্যে ইন্টারেস্ট ছিল কিন্তু মানুষ আপনি নাহলে আমরা আলোচনা করছি কেন? ইন্টারেস্ট ছিল বলেই তো আলোচনা করছি। এবং আপনার শো গুলি কেন মানুষ দেখছে?
পনেরো দিন হয়ে গেছে।
কারণ একটা মানুষের ইন্টারেস্ট ছিল। কিন্তু এখন তো আর আপনি এই যে আমরা আলোচনা করতেছি মানুষ বিরক্ত হইতেছে।
হুম।
যে এখানে যারা দর্শক আছে ওরা কিন্তু বিরক্ত হচ্ছে। যে ধুর এটার কি নিয়ে কি আলোচনা? কেন আমার নিজেরই ভালো লাগতেছে না আপনি এই, এই প্রসঙ্গটা যখন আনছেন। ধুর এটা নিয়ে কি আলোচনা করব? উনার সম্পর্কে আমি কোন তথ্যই জানি না।
একেবারেই।
আমি তারে নিয়ে কি আলাপ করব?
কি আলোচনা করব?
If they are not worried about it, আমরা কেন ওয়ারিড হতে যাচ্ছি? আমরা কেন সারাক্ষণ এটা নিয়ে আলোচনা করতে যাব? আমরা কেন সারাক্ষণ এটা let it be gone.
hmm. <clears throat>
Khaleda Zia কিন্তু এখন এ এ ইয়া ওই বলে না, মানুষ মারা গেলে বলে দূর আকাশের তারা। ঠিক আছে? কিন্তু আমি যেটা বলতেছি মানুষের মনের আকাশের তারা হয়ে যাচ্ছেন উনি। মানে মনের ভিতর থেকে কোথাও হারায় যাচ্ছেন উনি। উনার উনি ইয়ার জায়গা নাই।
হুম।
উনার বিএনপি ওনাকে এই পর্যায়ে নিয়েছে।
<clears throat>
উনার সন্তান ওনাকে এই পর্যায়ে নিয়েছে। ওরাই খালেদা জিয়াকে নিখোঁজ করে দিতে চাচ্ছে।
আচ্ছা।
মানে মানুষের মন থেকে ইরেজ করে দেয়, এখানে অন্য কোন নাম, অন্য কোন কিছু প্রতিস্থাপন করতে চাচ্ছে।
হুম।
মূল বিষয় হলো খালেদা জিয়ার নাম, খালেদা জিয়াকে মাইনাস করে অন্য কারো নাম এখানে আসার চেষ্টা করছে বা আনার চেষ্টা হচ্ছে।
একেবারেই আপনার এই কথার সঙ্গে মিলে যাচ্ছে।
এবং বিএনপির বিএনপির নেতারা এর সাথে জড়িত এবং তারেক রহমান নিজে জড়িত, তার পরিবার জড়িত।
হুম।
মানে খালেদা জিয়াকে মানুষের মন থেকে মুছে দেওয়ার জন্য তারা এই কাজগুলি করতেছে।
একদম। একজন লিখছেন, পলাশ লিখছেন, দলের ভিতরেই খালেদা জিয়াকে নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। সাধারণ মানুষের ইন্টারেস্ট আসবে কোথা থেকে?
না ছিল। মানুষের মধ্যে ইন্টারেস্ট ছিল কিন্তু মানুষ আপনি নাহলে আমরা আলোচনা করছি কেন? ইন্টারেস্ট ছিল বলেই তো আলোচনা করছি।
ছিলই। পনেরো দিন হয়ে গেছে।
এবং আপনার শো গুলি কেন মানুষ দেখছে? কারণ একটা মানুষের ইন্টারেস্ট ছিল। কিন্তু এখন তো আর আপনি এই যে আমরা আলোচনা করতেছি মানুষ বিরক্ত হইতেছে।
হুম।
যে এইখানে যারা দর্শক আছে ওরা কিন্তু বিরক্ত হচ্ছে। যে ধুর এটার কি নিয়ে কি আলোচনা? কেন আমার নিজেরই ভালো লাগতেছে না আপনি এই এই প্রসঙ্গটা যখন আনছেন। ধুর এটা নিয়ে কি আলোচনা করব? উনার সম্পর্কে আমি কোন তথ্যই জানি না।
একেবারেই।
আমি তারে নিয়ে কি আলাপ করব?
কি আলোচনা করব?